উনত্রিশে উনত্রিশে জ্যৈষ্ঠ কিন্তু জামাই ষষ্ঠী। যারা নতুন জামাই হয়েছেন হাত তুলতে বলবো না, এই ষষ্ঠীর কথা যখন এলো তখন একটু বলে রাখি আপনাদের, এই জামাই ষষ্ঠীটার আরেক নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী, একে আবার আম ষষ্ঠীও বলা যায়। বছরে তেরো ষষ্ঠীর মধ্যে একটা ষষ্ঠীর নাম হচ্ছে জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর কথা কিন্তু এই দিয়ে তাকান, একমাত্র ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায়। তাছাড়া বলছে বেদে পাওয়া যায় না, কারণ এই এই যে জামাই ষষ্ঠীর ব্যাপারটা, মায়েরা মা ষষ্ঠীর পূজা, এটা একটা লৌকিক পূজা, লৌকিক পূজা। এতে কি করতে একটু বলে দিই আপনাদের, যারা জামাই হয়েছেন আর যারা মায়ের এখানে শাশুড়ি হয়েছেন বা পরবর্তী ক্ষেত্রে হবেন, একটা ঘটে আমের সখা দিতে হয় আর একটা ডালা সাজাতে হয়, তার মধ্যে পাঁচ সাত কিংবা ন রকমের ফুল ফল রাখতে হয়। কাঁঠাল পাতার উপরে কি রাখতে হয়, করমচা, করমচা ফল না করমচা ফল একটা আছে কি, ওই করমচা ফল রাখতে হয়। এগুলো এগুলো আর নাই আর কি, এগুলো কিন্তু রাখতে হয়, এগুলো লাভ আছে। এগুলো মানে আমাদের আধুনিকতার স্রোতে মিশে গিয়ে এত সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো আমরা কিন্তু ভুলতে বসেছি। বাঙালির যে বারো মাসে তেরো পার্বণ মহাজনরা করে গেছেন, এগুলো আমরা আনন্দগুলো শেষ হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে আমরা অন্যদিকে চলে যাচ্ছি। একটু মন দিয়ে শুনে নেবেন যে যেখানে বসে আছেন। কার কৃপাতে সন্তান পান? জোরে বলুন, মা ষষ্ঠীর কৃপায়। আচ্ছা, হাত তুলে বলুন তো, মা ষষ্ঠীর বাহনকে? জোরে বলুন, বাঘ নাকি? ভাই তোরা কত জানিস রে। মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল। মা ষষ্ঠীকে দেখেছেন আপনারা? মা ষষ্ঠীর মূর্তি দেখবেন, তিনি বিড়ালের ওপর চেপে থাকেন, কোলে একটা ছেলে থাকে, হাতে একটা পাখা থাকে। না না, ষষ্ঠীকে ভালোভাবে চিনবেন, যারা এখানে জামাই হয়েছেন নতুন তারা বুঝতে পারবেন জামাই ষষ্ঠী। ও মায়েরা, এই জামাই ষষ্ঠীর দিনে একটা সুতোকে হলুদ আর তেলের সঙ্গে মিশিয়ে জামাই বাবা জীবনের কবজিতে বেঁধে দেওয়া হয়, তারপর ভালো ভালো খাবার খাওয়ানো হয়। এটা শুধু এখানে হয় তা নয়, নবদ্বীপে গেলে দেখবেন মহাপ্রভুকে নিয়ে জামাই ষষ্ঠী পালন করা হয়। নবদ্বীপে কেউ যাবেন, যারা জ্ঞানী মানুষ আছেন তারা শুনে নিন, নবদ্বীপে জামাই ষষ্ঠীর দিনে নবদ্বীপের ভক্তরা মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেন না, সেদিন জামাই রূপে তাকে সম্মান করে। এই দিয়ে তাকান, সেদিন ক্ষীরের পায়েস দেয়, সেদিন ক্ষীরের পায়েস দেয়, কিসে দেয় না একটা রূপোর পাত্রে। সেদিন অনেক কিছু জিনিস দেওয়া হয় মানে জামাই ষষ্ঠীতে। সেই দিন বরণ করা হয় কাকে? না আমাদের স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুকে। আমি আপনাদের একটু ছোট্ট করে বলে যাই, যে যেখানে বসে আছেন একটু মন দিয়ে শুনুন। জামাই ষষ্ঠীর আসল তত্ত্বটা একটা উপকথা আছে, ছোট্ট কাহিনী আছে, আপনাদের বলে যাই, মায়েরা শুনে নিন। একটা বাড়িতে দুটো বউ ছিল, ছোট বউটা চুরি করে করে সব খেত। শাশুড়ি মা জিজ্ঞেস করতো, এ খাবারগুলো কোথায় গেল? ও খেয়ে নিয়ে বাড়িতে একটা কালো বিড়াল ছিল, ওই বিড়ালের নামে চালিয়ে দিত। বিড়ালটা একদিন দুঃখ করে মা ষষ্ঠীকে বলল, মা, ওই ওই নতুন বউটি খেয়ে নেয় আর আমার নামে দেয়, আমার কত দুঃখ। বলে ঠিক আছে। নতুন বউটির একটি পুত্র হলো, একটা একটা করে সাতটা হলো, সাতটা পুত্রই হরণ করলো কে বলুন তো? মা ষষ্ঠী। একটা কন্যা হলো, সেটা হরণ করলো। বাড়ির লোকে ছোট বৌমাকে কি করলো জানেন? বারবার বললো, তুই রাক্ষসী, পালিয়ে যা আমার বাড়ি থেকে। চলে গেল কোথায়? সেই মেয়েটি চলে গেল বনের মধ্যে। বনে গিয়ে যখন কান্নাকাটি করছে, তখন মা ষষ্ঠী বৃদ্ধার রূপ ধারণ করে এসে বলছে, মা তোমার কি হয়েছে? সমস্ত কথা যখন খুলে বললো, তখন বলছে, তুমি নিজে খেতে আর বিড়ালের নামে নাম দিতে? তখন চমকে গেল, ইনি কে? বলছে, আমি মা ষষ্ঠী। এক কাজ করো, তুমি আমাকে স্মরণ করো, তুমি আমাকে বাড়িতে গিয়ে পুজো করো, আমি তোমার সাতটা ছেলে একটা মেয়ে ফেরত দিয়ে দিলাম। মা ষষ্ঠীর কৃপাতে সন্তান লাভ হয়। মা ষষ্ঠীর পুজো করতে হয়। জামাই ষষ্ঠীর দিনে মায়েরা মা ষষ্ঠীর পুজো করবেন, অতীব ভক্তি ভরে পুজো করবেন।